আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো আজকের এই ক্লাসটাতে আমরা হচ্ছে প্রাণী পরিচিতির হাইড্রার পার্টটা এটা হচ্ছে খুব কুইকলি শেষ করব। অল্প কয়েকটা এমসিকিউ আছে এবং বইয়ে হচ্ছে একটা ভুল দেয়া আছে এবং মোটামুটি যে এমসিকিউ গুলো আছে এগুলো তোমরা হচ্ছে আজমল স্যারে পড়ে আসছো। সো আমরা একটা কুইক রিকল দেই, কারণ এমসিকিউ আসে এখান থেকে প্রায়। দেখো হাইড্রা কোন পর্বের প্রাণী ভাই? নিডারিয়ার, তুমি জানো হাইড্রা নিডারিয়ার, এতে কোনো আসলে ডাউটই নেই, হাইড্রা নিডারিয়ার মাঝখানে পড়ছে। কোনটি সবুজ বর্ণের হাইড্রা? দেখো সবুজ বললেই আমার মাথায় ক্লোরোপ্লাস্ট ক্লোরোপ্লাস্ট একটা ভাব আসে, তাহলে ক্লোরো কোথায় আছে? এখানে দেখো ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। এইটা কেন এটা সবুজ থাকে? কেননা এখানে জু ক্লোরেলা নামক সবুজ শৈবাল থাকে, ঠিক আছে, দুইজনই উপকৃত হয় এখানে। ওকে, তাহলে এখানে কে থাকে? জু ক্লোরেলা নামক সবুজ শৈবাল। কোনটি হচ্ছে হাইড্রার খাদ্য নয়? এটা একটু দেখি আমরা। হাইড্রার খাদ্য নয় হচ্ছে শৈবাল, ঠিক আছে, এটা একটু দেখো, এগুলা প্যাচ লাগে তোমাদের। শৈবাল হচ্ছে হাইড্রার খাদ্য নয়। রটিফার, মাছের ডিম, ক্রাস্টেসিয়া এগুলো হচ্ছে হাইড্রা ছোট ছোট থাকে, খেতে পারে, কিন্তু শৈবাল যেটা আছে শৈবাল হচ্ছে হাইড্রা খায় না। কারণটা একটা বলি ভাই, তুমি আমাকে বলো শৈবাল জিনিসটা কি ভাই? শৈবাল তো হচ্ছে শাক, মানে শাকের মতো উদ্ভিদ, কিন্তু হাইড্রা তো মাংসাশী, তাই না? তো এইখান থেকেও তুমি বুঝতে পারো ভাই এটা গাছ উদ্ভিদ, তাহলে এটা খাবে কেন? ক্রাস্টেসিয়া মানে হচ্ছে কাঁকড়ার প্রজাতি, ঠিক আছে, ওগুলো ছোট ছোট ছোটগুলো থাকে, মানে কাঁকড়া বলতে কাঁকড়া না, ওগুলার জাতের আর কি। মাছের ডিম প্রোটিন ভাই, মাংসাশী। রটিফার এটাও তো হচ্ছে খেতে পারে, তাই না? তো এগুলো তোমার কি, এইটা দিয়ে তুমি চিন্তা করতে পারো, লজিক্যাল কিন্তু। তো মাঝে মধ্যে এরকম আনকমন কিছু আসলে লজিক থেকে চিন্তা করবে যে ভাই আমি কি পড়ছি, এক্সট্রা ইনফরমেশন যদি নাও পড়ে থাকি, ঠিক আছে। সো এটা মোটামুটি একটু দাগায় রাখি, এটাও আলিম স্যার স্পেশাল বলতে পারো, বাট পারার কথা মেইনলি বইয়ের ভেতর থেকেই। এবার হচ্ছে আসি পরেরটার কেসে আমাদের কাছে কি আসে, যে হাইড্রার কোন ধরনের কোষ হচ্ছে টটিপটেন্ট ক্ষমতা সম্পন্ন। টটিপটেন্ট মানে কি? পুনরুৎপাদন ক্ষমতা সম্পন্ন, অর্থাৎ কাইটা ফেললা দেন আবারও সেটা গজাইলো, কাইটা ফেললা আবারও সেটা গজাইলো। তাহলে এটা কোন কোষটার আছে? ইন্টারস্টিশিয়াল কোষের, তাই না? কোন কোষের আছে আমাদের? ইন্টারস্টিশিয়াল যে কোষটা আছে তার হচ্ছে এই ক্ষমতা আছে। সবুজ কি দেখা যাচ্ছে? সবুজ দেখা যায় না, খুব কম দেখা যায়। আচ্ছা, এটা হচ্ছে ইন্টারস্টিশিয়াল সেলের আছে। হাইড্রার দেহে কোথায় সর্বাধিক নিডোব্লাস্ট থাকে? নিডোব্লাস্ট মানে কি? নেমাটোসাইট থাকে, মানে ওর যে বর্ষা, সেই বর্ষা থাকে। বর্ষা মানে যেটা দিয়ে সে অ্যাটাক করবে, তো অ্যাটাক কই করবে? তার হাত পা এরকম হচ্ছে ছড়ানো আছে, তাহলে তার যে কোষিকাগুলো আছে কোষিকাগুলো থাকবে, তাই না? কোষিকায় তো তার কি থাকবে? কোষিকায় নিডোব্লাস্ট, তার মাঝখানে নেমাটোসাইট, দেন সে অ্যাটাক করতে পারবে। তার গায়ের মধ্যে দিয়ে কি লাভ আছে? লাভ নাই। তাহলে তার যে হাত বা তার যে কোষিকা সেখানে হচ্ছে দেওয়া লাগবে। সেটা কোথায় পাবা তুমি? তুমি পাবা হচ্ছে কোষিকায়। কোষিকায় হচ্ছে সর্বাধিক সংখ্যক নিডোব্লাস্ট থাকে। বাদ বাকি যেগুলো থাকে এগুলো হাইপোস্টোমেও কিছু পরিমাণ থাকে, বাট বেশি থাকে কোথায়? যেখানে সবচেয়ে বেশি দরকার, হাত পা দিয়ে অ্যাটাক করবে সেখানে। বলা হচ্ছে হাইড্রার একটি ডিগবাজিতে কয়টি লুপ তৈরি হয়? দেখো ডিগবাজি দেওয়ার সময় কি করে, ফার্স্টে হচ্ছে এরকম ভাবে সে নামে, মাথাটা নিচে দেয়। মনে করো জিনিসটা এরকম যে এই একটা ব্যক্তি এ যখন ডিগবাজি দিবে ফার্স্টে কি করবে? ফার্স্টে সে হচ্ছে মাথাটা নিচে দিবে, মাথাটা নিচে দেওয়ার পরে তার পা হচ্ছে যেরকম উপরে দিবে। তাহলে প্রথম সে হচ্ছে একটা লুপ তৈরি করে, মানে এরকম আর কি, এরকম একটা লুপ। এটা মনে করো মাথা, এটা মনে করো পা। দেন সে কি করবে? আবারও উল্টাবে না, আবারও উল্টায় পাটা নিচে নিচে আসবে এরকম, তখন পা নিচে দেয়, মাথা উপরে দেয়, দেন সে আবার সোজা হয়।
ওকে, সেরকম ভাবে ঘুরে একবার হয়। তুমি একবার ডিগবাজি দিয়ে দেখবা যে একবার এরকম যায়, দেন সে আবারও ঘুরে ঘুরে হচ্ছে আবার আরেকটা হয়, বইয়ে দেয়া আছে এটা অলরেডি। তো যখন ডিগবাজি দেয় তখন কয়টা লুপ তৈরি হয়, এরকম কয়টা লুপ তৈরি হয়? দুইটা। প্রথমে হচ্ছে কি মাথাটা নিচে দেয়, দেন পাটা এরকম উঠায়, তো পাটা আবার নিচে দেন, মাথাটা এরকম উঠায়, ঠিক আছে? এরকম দুইটা লুপ তৈরি হয়। অলরেডি তোমরা জানো এগুলো কনসেপ্ট পড়ে আসছো। তো ডিগবাজিতে কয়টা লুপ তৈরি হয়? দুইটা লুপ হচ্ছে তৈরি হয়। বলা হচ্ছে কি হাইড্রার বহিঃকোষীয় পরিপাক কোথায় সংঘটিত হয়? বেশ একটা ভালো প্রশ্ন এটা, এটা তোমাদের ভুল করানোর জন্য যথেষ্ট, এটা তোমাদের ভুল করানোর জন্য যথেষ্ট এই এমসিকিউটা। কেন বলতেছি দেখো, বহিঃকোষীয় পরিপাক অনেকে যারা একটু ভালো মতো পড়ো তারা ভুলটা করবা, একটু সুপারফিশিয়ালি যারা করো তারা ভুল করবা না। কেন বলি? তোমার হাইড্রা যেটা আছে, ঠিক আছে, হাইড্রা যেটা আছে, হাইড্রার এখানে বিভিন্ন কোষ থাকে তার গ্যাস্ট্রোডার্মিসে, ঠিক আছে, বিভিন্ন কোষ থাকে। আর এখানে হাইড্রার মাঝখানের যে জায়গাটা, এটাকে আমরা বলি হচ্ছে সিলেন্ট্রন। এটাকে আমরা কি বলি? সিলেন্ট্রন। সিলেন্ট্রন মানে কি? সিলেন্ট্রন, যাই হোক এখানে আরেকটা একার দিয়েছে। সিলেন্ট্রন মানে কি? সিলোম এবং এন্টেরন, মানে দেহের এই ফাঁকা অংশ যখন পরিপাক নালীর কাজ করে তখন সেটাকে বলে সিলেন্ট্রন। তাহলে চিন্তা করো যে বহিঃকোষীয় পরিপাক কোথায় সংঘটিত হবে? সিলোম, যেটা এন্টেরন বা আমার হচ্ছে কি এন্টেরন মানে কি আমাদের পরিপাক নালী এর কাজ করে, তো এটা হচ্ছে সিলেন্ট্রন। যারা নর্মালি চিন্তা করবে এইটা, অনেকে যারা ভালো মতো চিন্তা করবে তারা দেখবে যে আমাদের কাছে দুই ধরনের কোষ আছে। এটা হচ্ছে গ্যাস্ট্রোডার্মিস মানে ভেতরে, বাহিরে থাকবে হচ্ছে এপিডার্মিস, ঠিক আছে। এই গ্যাস্ট্রোডার্মিসে কিছু কোষ আছে ক্ষণপদীয়, কিছু আছে ফ্লাজেলীয় কোষ। ওকে, এই ফ্লাজেলীয় কোষ কিংবা ক্ষণপদীয় কোষ যদি চিন্তা করো, এই ফ্লাজেলীয় কোষ না খাবারকে ভাঙতে হেল্প করে। লাইক একটা বড় খাবার আসে, তুমি যখন দাঁত থেকে চাবাও না, এই সুতার মতো কিছু কোষ থাকে, ফ্লাজেলা থাকে বেশ কিছু কোষে, ওই কোষগুলো খাবারগুলোকে ভাঙতে হেল্প করে। তার মানে কি একটা পরিপাক হচ্ছে বহিঃকোষীয়, ক্ষণপদীয় কোষ সেগুলোকে শোষণ করে, খাবারটাকে ভেঙে শোষণ করে। যেরকম কি হয়, তুমি দাঁত থেকে খাও, দেন সেটা শোষণ করে তোমার ক্ষুদ্রান্ত্রের কোষগুলো। ঠিক একইভাবে এইখানে যে ফ্লাজেলীয় কোষগুলো, এগুলো হচ্ছে ভাঙতে পারে খাবারকে। তাহলে খাবারকে কোষের বাহিরে ভাঙা, এটাও বহিঃকোষীয় পরিপাক না? এটাও কিন্তু বহিঃকোষীয় পরিপাক। তাহলে অনেকে যারা বেশি ভালো পড়ে তারা এই ভুলটা করতে পারো যে ভাই আমি তখন ক্ষণপদীয় পুষ্টি কোষ এটা দাগাইতে পারি, কিন্তু এইটা সঠিক হবে না। কেন বলি, প্রশ্নটা একটু ভালো মতো পড়ো। এটা আসলে বলার দরকার নেই, কিন্তু তোমরা ভুল করবে অনেকে, এই জন্য বলতেছি। বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয়, তোমার একটা স্থান চাইছে, প্রশ্ন দিয়েও বোঝার ট্রাই করবা, স্থান চাইছে, স্থানটা কই? স্থানটা হচ্ছে সিলেন্ট্রন। তুমি যদি বলতো বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয় কার দ্বারা, কার দ্বারা হচ্ছে, ঠিক আছে, তাহলে কিন্তু এই ক্ষেত্রে তোমার এই ক্ষণপদীয় সরি ফ্লাজেলীয় যে পুষ্টিকোষ এটা বলতে পারতা। ওকে, সো বাংলা ভাষাগুলো একটু খেয়াল করবা যে ফ্লাজেলীয় পুষ্টি সরি তোমার যেটা হচ্ছে ফ্লাজেলীয় পুষ্টিকোষ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে তোমার এই বহিঃকোষীয় পরিপাক করতে হেল্প করতেছে, বাট স্থানটা কোথায়? স্থানটা হচ্ছে সিলেন্ট্রন। আমি অনেক কিছু বলছি এতক্ষণ, এত বেশি পেইন নেওয়ার দরকার নেই, যারা সিলেন্ট্রন ভাবতেছিল সিলেন্ট্রন দাও। ওকে, এটা হচ্ছে জাস্ট বললাম, অনেকে ভুল করবে এই জন্য। নেমাটোসিস্টের ভেতরে যে বিষাক্ত তরল থাকে তাকে আমরা কি বলি ভাই? এটা একদম ইজি, আমরা এটাকে বলি হিপনোটক্সিন। হিপনোটক্সিন মানে কি? এটা একটা টক্সিক যেটা অবশ করে ফেলে সবাইকে, তাই না? হিপনোটাইজ করে ফেলে যে টক্সিন, সেই হিপনোটক্সিন অসাড় করে ফেলে শিকারকে। আমি বলি হাইড্রার দেহে কোন অংশ বুদবুদ তৈরিতে অংশগ্রহণ করে? দেখো হাইড্রার এরকম থাকে, দেন বুদবুদ তৈরি করে রকেটের মতো বুদবুদ তৈরি করে উপরে উঠে যায়। এই বুদবুদটা তৈরি করে কারা? বুদবুদটা তৈরি করে হচ্ছে যে গ্রন্থিকোষ থাকে তারা, গ্রন্থিকোষের মাধ্যমে বুদবুদ তৈরি হতে পারে। কোন কোষের কারণে হাইড্রাকে অমর প্রাণী বলা হয়? দেখো হাইড্রা কেটে ফেললা, আবার নতুন হাত গজাইলো, মনে করো হাইড্রা একটা হাত কাটলা, আবার হাত গজাইলো, হাত গজাইলো, আবার হাত কাটলা, হাত গজাইলো। এই হাতটা কাটলে কার কারণে হাত গজাইতেছে? ইন্টারস্টিশিয়াল কোষের কারণে না? তাহলে অমর কেন বলা হচ্ছে? অমর বলা হচ্ছে হচ্ছে আমার যে ইন্টারস্টিশিয়াল কোষ আছে তার কারণে। এবার বলা হচ্ছে হাইড্রার কোন নেমাটোসিস্টে হচ্ছে ফেনল থাকে? এটা একটা ভালো প্রশ্ন, ঠিক আছে? আমি যেগুলো ভালো প্রশ্ন দেখাই দিচ্ছি। দেখো ফেনল, প্রোটিন এই জিনিসগুলো হচ্ছে হিপনোটক্সিনের উপাদান, ঠিক আছে? তাহলে সোজা বাংলায় বললে হিপনোটক্সিন কোথায় থাকে, কোন নেমাটোসিস্টে থাকে? ওকে, এটার আনসারটা হচ্ছে কোনটা? আনসারটা হচ্ছে আমাদের কাছে যদি আমরা বলি পেনিট্রেন্ট, এই পেনিট্রেন্টের কাছে থাকে, পেনিট্রেট করে মানে ভেদ করে যায়, পেনিট্রেন্ট। আচ্ছা, ভলভেন্ট যেটা, ভলভেন্ট হচ্ছে কর্ক স্ক্রু এর মতো প্যাঁচায় ধরতে হেল্প করে শিকারকে। স্ট্রেপ্টোলিন গ্লুটিনান এবং এই যে স্টেরিওলিন, এটা স্টেরিওলিন গ্লুটিনান্ট হবে। এরা কি করে? এরা হচ্ছে তোমার পিচ্ছিল পদার্থ ক্ষরণ করে, যেটা হচ্ছে আটকায় রাখতে হেল্প করে, জাস্ট আটকানো। কিন্তু এই যে ফেনল যেটা, বা এই যে তোমার কাছে বিষাক্ত হিপনোটক্সিনটা, এইটা কে ক্ষরণ করে? এটা করে পেনিট্রেন্ট। কিভাবে মনে রাখবো? পেনিট্রেট কে করে? বর্ষা না? একটা বর্ষা পেনিট্রেট করে বা হচ্ছে একদম ভেদ করে ভেতরে ঢুকে যায়, তাহলে এটাই হচ্ছে সেই পেনিট্রেন্টটা। ওকে, সো হোপফুলি এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। তোমাদের বইয়ে যদি আমি একটু আনসার দেখি, বইয়ে হচ্ছে হ্যাঁ এটা তোমার ঠিকঠাকই দিচ্ছে, সমস্যা নেই। এবার দেখো বলা হচ্ছে কোনটা হাইড্রার কোন যে আবিষ্কার করেন কোন বিজ্ঞানী, ভাই তুমি জানো আব্রাহাম ট্রেমলে, উনি তো হচ্ছে আবিষ্কার করছে। এবার আসি হচ্ছে একটু নেক্সটে, তোমার এখানে নেক্সটে হচ্ছে কি দেয়া আছে, এটা নতুন বোর্ড এখানে স্টুডিও, তো এটা একটু ইউজ করতে একটু অ্যাকাস্টমড হইতেছে আর কি। আচ্ছা, বলা হচ্ছে হাইড্রার দেহের প্রতিরক্ষাকারী আবরণ কোষ আছে। প্রতিরক্ষাকারী মানে বাহিরের, হাইড্রা যদি এটা হয় তাহলে তার বাহিরের যে আবরণ গঠন করবে কোনটা বেশি থাকে? পেশি আবরণী কোষ, তাই না? পেশি বেশি থাকে, যার কারণে হাইড্রার মুভমেন্টটাও ইজি হয়। এবং পেশির ভেতরে কি থাকে একটা ইম্পর্টেন্ট এমসিকিউ, মায়োনিন থাকে, মায়োনিন নামক তন্তু। হাইড্রার মুকুল উদ্গম হতে সম্পন্ন লাগে কতটুকু সময়? এটা একটা আলিম স্যার স্পেশাল, এটা হচ্ছে কত? 2 থেকে 3 দিন মুকুল উদ্গম, অর্থাৎ মুকুল বের হয়ে দেন সেটা বের হয়ে যাওয়া পর্যন্ত কতটুকু টাইম লাগে। কোন রাসায়নিক পদার্থ সমৃদ্ধ প্রাণীকে হাইড্রা শিকার করে? পলিগামা গ্লুটামেট, অর্থাৎ যে সকল প্রাণীর দেহে পলিগামা গ্লুটামেট আছে, এটা হচ্ছে হাইড্রা গন্ধ পায় যে হ্যাঁ ওই শিকার মানে ওই প্রাণীটার পলিগামা গ্লুটামেট আছে, দেন সেটাকে হচ্ছে অ্যাটাক করতে চায়, ঠিক আছে? সো এটা হচ্ছে পলিগামা গ্লুটামেট। এবার বলা হচ্ছে কোনটা, যে কোন চলন পদ্ধতিতে হাইড্রা লম্বা দূরত্ব অতিক্রম করে, এটা হচ্ছে বইয়ে ভুল দেয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে বইয়ে ভুল দেয়া আছে এবং তুমি ভুলটা দাগাবা না, সঠিকটা দাগাবা। লম্বা দূরত্ব, দেখো লম্বা মানে হচ্ছে কি, লম্বা দূরত্ব মানে হচ্ছে লুপিং বা হামাগুড়ি, আর যদি আমি বলি হচ্ছে স্বল্প দূরত্ব, স্বল্প দূরত্ব মানে হচ্ছে কি সমার সল্টিং বা ডিগবাজি, এটা একটু মাথায় রেখো। আচ্ছা দেখো, বলো দ্রুত যখন গতি হয়, উসাইন বোল্ট সবচেয়ে বেশি দৌড়ায় কখন? 100 মিটার ইয়াতে সবচেয়ে স্পিডে দৌড়াইতে হয় না কম দূরত্বের ইয়াতে? তাহলে যখনই কম দূরত্ব আমরা কি দ্রুত দৌড়াবো, তাহলে কম দূরত্ব স্বল্প দূরত্ব কে অতিক্রম করে? ডিগবাজি। তাহলে এর মাধ্যমে হচ্ছে আমরা দ্রুত মানে অনেক স্পিডে দৌড়াইতে পারবো, কিন্তু ডিস্টেন্স হবে কম। ওকে, আর এটা হচ্ছে ম্যারাথন, অর্থাৎ অনেক দূরত্ব, লম্বা দূরত্ব, এই জন্য কি আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে দৌড়াইতে হয়। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের কাছে দ্রুত না, এটা হচ্ছে আমাদের কাছে ধীর গতিতে চলন হয়, বাট লম্বা দূরত্ব। তাহলে এটা হচ্ছে কি আনসার হচ্ছে হামাগুড়ি, এটা হচ্ছে সঠিক, আর এটা হচ্ছে বইয়ে দেওয়া, এটা হচ্ছে ভুল। হাইড্রার পুনরুৎপত্তি ক্ষমতা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? আব্রাহাম ট্রেমলেই এটা আবিষ্কার করেন। দেন নিচের কোনটি হচ্ছে আমাদের কাছে হাইড্রার গ্যাস্ট্রোডার্মিসের কোষ নয়, অর্থাৎ ভেতরে হচ্ছে কোন কোষটা থাকে না, গ্রন্থি কোষ থাকে, স্নায়ু কোষ থাকে, সংবেদী থাকে, নিডোব্লাস্ট থাকে না। কেন? কারণ অলরেডি পেটের ভিতরে আমি নিডোব্লাস্ট নিয়ে কি করবো, পেটের ভিতরটা শিকারই আমি শিকার করতেছি না, বাইরে শিকার করে দেন খাবার খাইছি, দেন ভিতরে ঢুকাই দিছি, ভিতরে এবার কাজ কার, এটাকে ধ্বংস করার এনজাইমগুলোর, ওইখানে আমার আর নিডোব্লাস্ট লাগতেছে না। আচ্ছা, এবার বলা হচ্ছে হাইড্রার কোন কোষে মায়োনিন তন্তু, কিছুক্ষণ আগে বলছিলাম পেশি কোষে হচ্ছে পাওয়া যায়। এই মায়োনিম, মায়ো মানেই কি? মায়ো মানেই কিন্তু পেশি, মনে আছে? মায়োকার্ডিয়াম, হৃৎপিণ্ডের যে স্তরে পেশি অনেক বেশি থাকে, তো এটা হচ্ছে মায়ো, ওই মায়ো থেকে আসে। তাহলে এটা ইজি একদম। হাইড্রার মুকুল উদ্গম ঘটে কোন সময়ে? গ্রীষ্মকালে, কারণ এই সময় বেশ ভালো খাবার পাওয়া যায়। ওকে, কোন কালে ঘটে এগুলো একটু দেখো, এটা হচ্ছে একটা নোট বানাও, একটা এইচডব্লিউ তোমাদের নোট বানাও, যে বইয়ের যত সকল কাল আছে, বইয়ের যত সকল কাল আছে, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, সব কালে আসলে কি কি হয়েছে এই জিনিসগুলো একবার করে ফেলবা। সুন্দর একটা নোট বানাবা, যে বানাবা তার জন্য আমার সালাম, তার মানে আমার পক্ষ থেকে তার জন্য সালাম। ওকে, যে বানাইতে পারবা পুরা বইয়ে যা আছে। ওকে, এটা এইচডব্লিউ একটা তোমাদের জন্য। এবার বলা হচ্ছে পরেরটা দেখো কি বলা হয়েছে, কোন প্রজাতি হাইড্রায় মিথোজীবিতা দেখা যায়? মিথোজীবিতা দেখা যায় হচ্ছে আমাদের এখানে তোমার কাছে যে জু ক্লোরেলা, এটা হ্যাঁ, এটা হচ্ছে কোনো ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা। এখানে কি থাকে? এখানে জু ক্লোরেলা এবং তোমার হচ্ছে হাইড্রা, এদের মধ্যে মিথোজীবিতা মানে হচ্ছে হাইড্রার ভেতরে এই শৈবালটা নিয়ে আশ্রয় নেয়, এই জন্য হাইড্রাটাকে দেখতে সবুজ দেখায়। তো হাইড্রাটা দেখা যায় কি দুইজনই দুজন থেকে উপকৃত হয়, যেরকম শৈবালটা একটা আশ্রয় পাইছে, আবার এই শৈবালের কিছু বর্জ্য বা খাবার হচ্ছে এই হাইড্রা নিতে পারে। সো এইভাবে হচ্ছে জিনিসটা কন্টিনিউ করা, অর্থাৎ মিথোজীবিতা, দুইজনেই উপকৃত হচ্ছে। ওকে, সো আমাদের ক্লাস এখানে শেষ, পরের যে ক্লাসটা ঘাস ফড়িং, সেখানে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।